আলহামদুলিল্লাহ সকলকে মাফ করে দেব, সকলকে মাফ করে দেব। আমার রিজিকের উপরে এবং আমার ফ্যামিলির রিজিকের উপরে কেউ যদি হস্তক্ষেপ এবং ক্ষতিগ্রস্ত করে তাকে মাফ করব না, এবং আমার সন্তানদেরকে কেউ যদি কোনো ক্ষতি করে তাকেও মাফ করব না। আরক ব্যক্তি হলো আমার ইজ্জত নিয়ে, ইজ্জত নিয়ে। আর আপনি ভাবতেছেন আপনি পরে টাকা মেরে দিয়ে মেইন পাওয়ারের ব্যবসা করবেন, অন্য ব্যবসা করবেন, ওটা দিয়ে বড় লোক হবেন, হবেন না। মনে রাখবেন, অন্যর পয়সা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্বীকৃতি দিছে যে আমি আল্লাহ পৃথিবীর এই জাহানের মালিক, উনি নিজে মাফ করবেন না, তাহলে আপনি কিভাবে মাপ পাবেন আর কিভাবে বরকত আসবে সেটা ভাইবেন, ভাইবেন, ভাইবা দেনাদারের টাকাগুলা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করেন মরার আগে। মরলে দিবেন কই থেকে? ন্যাক করলে যতটুকু করছেন ওই ন্যাক থেকে দিতে হবে, মনে রাখেন ওই ন্যাকগুলাও দিতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, পরের ক্ষতি করার চেষ্টা করেন না, কখনো পরের চেষ্টা ক্ষতি করেন না। আল্লাহ আমাদেরকে সকলকে বুঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, মক্কা মুকাররমা থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।